আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য, আর ইবাদতের শ্রেষ্ঠতম রূপ হলো নামাজ। প্রত্যেক মুসলমানের ওপর এই নামাজ ফরজ করা হয়েছে। এক্ষেত্রে অনেকেই জানতে চান নামাজ আদায় না করলে ব্যক্তির অন্যান্য আমলগুলো কবুল হবে কিনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য, আর ইবাদতের শ্রেষ্ঠতম রূপ হলো নামাজ। প্রত্যেক মুসলমানের উপর এই নামাজ ফরজ করা হয়েছে। এরশাদ হয়েছে, আর তোমরা আমার স্মরণ উদ্দেশ্যে নামাজ কায়েম করো। অন্য আয়াতে বলা হয়েছে, তুমি সূর্য হেলার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো এবং ফজরের নামাজ, নিশ্চয়ই ফজরের নামাজের সমাবেশ ঘটে। রাব্বুল আলামিন আরও বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ প্রকৃত নামাজি সব ধরনের অশ্লীলতা ও অনৈতিকতা থেকে নিজেকে দূরে রাখেন। তাই পৃথিবীতে আল্লাহর দেয়া বিধানগুলোর মধ্যে নামাজের মর্যাদা সবচেয়ে বেশি। আর নামাজের মর্যাদা যেমন বেশি, তেমনি নামাজি ব্যক্তির মর্যাদাও বেশি। এক্ষেত্রে অনেকেই জানতে চান, নামাজ আদায় না করলে ব্যক্তির অন্যান্য আমলগুলো কবুল হবে কিনা। এ বিষয়ে প্রখ্যাত ইসলামী স্কলার শায়েখ আহমাদুল্লাহ বলেন, ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি সালাত আদায় না করলে তিনি ইসলামের মধ্যে থাকছেন নাকি খারিজ হয়ে যাচ্ছেন, এটির উপর নির্ভর করবে তার অন্যান্য আমলগুলো কবুল হবে কিনা এই প্রশ্নের উত্তর। তিনি জানান, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের সঙ্গে অমুসলিমদের পার্থক্য হলো সালাত ত্যাগের বিষয়টি। অর্থাৎ কেউ সালাত ত্যাগ করলে সে কুফরি করল। অন্যদিকে উমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি সালাত ত্যাগ করে ইসলামে তার কোনো অংশ নেই। এসব হাদিসের ভিত্তিতে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়লে ব্যক্তি আসলে মুসলিম থাকেন না। তারা বলেন, আর যদি কেউ মুসলিমই না থাকে তাহলে এমনিতেই তো তার অন্য কোনো আমল আল্লাহর কাছে কাউন্ট হবে না, গণ্য হবে না এবং তার অ্যাকাউন্টে যোগ হবে না। অর্থাৎ তাদের ভাষ্য অনুযায়ী নামাজ পরিত্যাগকারী ব্যক্তির অন্য কোনো আমল কাজে আসবে না। তিনি আরও বলেন, তবে আমাদের মনে রাখতে হবে যে একজন মানুষের মাঝে যদি মূল জিনিসটাই না থাকে, তবে শাখাগত অনেক বিষয় থাকলে সেগুলো তেমন কোনো মূল্য রাখে না। ধরুন আপনি তরকারি রান্না করবেন, এই তরকারির মূল উপাদান হচ্ছে সবজি। এখন যদি আপনার কাছে লবণ না থাকে, পানি না থাকে, মরিচ থাকে, তেল থাকে, কিন্তু সবজি থাকে না, তাহলে তরকারি রান্না করতে পারবেন না। অতএব ইসলামের মূল বিষয় সালাত যদি আপনার মাঝে না থাকে, তাহলে তো অন্য আমলগুলো কবুল হলেই কি না হলেই কি, এই পর্যায়ে চলে যায়। Magic Bangla T V news desk.